আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আজকে ত্রিকোণমিতি অধ্যায় নিয়ে আলোচনা করব, যেখানে আমাদের এই অধ্যায়টা জব এবং এসএসসি ব্যাচ যারা 26 সালে পরীক্ষার্থী তাদের জন্য এই অধ্যায়টা প্রয়োজন। বিশেষ করে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে ত্রিকোণমিতি 9.1। এসএসসি লেভেলের অনেক স্টুডেন্টের এগুলো সমস্যা হয়, তা আমরা এই কঠিন অধ্যায়টার পার্ট বাই পার্ট এখানে আলোচনা করার চেষ্টা করব। তো আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে 9.1-এর গুরুত্বপূর্ণ কিছু সূত্র। একটা জিনিস এখানে তোমরা ভিডিওতে খেয়াল করো যে আসলে এখানে প্রথমে একটা আমরা চিত্র দিছি। এই চিত্রটা হলো তোমার সমকোণী ত্রিভুজের, যেখানে সমকোণী ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে। তিনটি বাহুর ভিতরে এক নম্বরে আছে অতিভুজ, লম্ব আর ভূমি। অতিভুজ হচ্ছে কি আমাদের কোণ যেখানে হবে, অর্থাৎ কোণ যেখানে হয়, এই কোণ যেখানে হবে তার বড়টার নাম হলো অতিভুজ, আর কোণ যেখানে হবে তার ছোটটার নাম হলো ভূমি। আর যে বাহুটা আমাদের কোণ তৈরি করতে লাগে না, ধরো এই বাহুটা যদি মিশাই দেই তাহলে আমাদের কোণটা কিন্তু ঠিকই থেকে যায়, কিন্তু এই বাহুটা আমাদের এই কোণটা তৈরি করতে ব্যবহার হয় না, এই জন্য এটাকে বিপরীত বাহু অথবা লম্ব বলতে পারো। তাহলে মোটামুটি যদি কোণটা এখানে দিত, কোণটা যদি এখানে দিত, তাহলে সেক্ষেত্রে তোমার ভূমি হইতো এটা, লম্ব হইতো এটা। তাই থিটা কোণ অনুযায়ী ত্রিকোণমিতিক অনুপাত আমরা 6টা পেয়ে থাকি। তাই এখানে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো সাইনের বিপরীত যে কসেক সেইটা, কসের বিপরীত যে সেক এটা, ট্যানের বিপরীত হলো কট। আমরা এই বিপরীত ফাংশনগুলো, অপোজিট ফাংশনগুলো যদি আমরা চিন্তা করি তাহলে আমরা অনেক সহজভাবে সূত্রগুলো মাথার মধ্যে রাখতে পারবো। যেমন বক্স ওয়ানে আলোচনা করা হয়েছে যে সাগরে লবণ অনেক। এখন এখানে সাগর বলতে কি বুঝাইছে সাইন, লবণ বলতে লম্ব, কবরে ভূত অনেক, তাহলে লম্ব বলতে লম্ব বোঝাবে, কবর বলতে কস, ভূত বলতে ভূমি, আছে বলতে অতিভুজ, অনেক বলতে অতিভুজ। তা তোমরা এটা আছে অথবা অনেক দিয়েও করতে পারো, কোনো সমস্যা নাই। তা এইখান থেকে আমরা যে লিখছি যে সাগরে লবণ অনেক, তার মানে এখানে বোঝা যাচ্ছে সাগর মানে সাইন, আর লবণ বলতে হচ্ছে কি লম্ব, আর অনেক বলতে অতিভুজ। তার মানে সাইনের সূত্রটা আমাদের লেখা যায় কি লম্ব বাই অতিভুজ, মানে সাগরে লবণ অনেক, লবণতে লম্ব, অনেকতে অতিভুজ। দুই নম্বরে যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, আমরা ফার্স্ট অফ অলে পড়ছি যে সাইনের বিপরীত কি কসেক, তাহলে এখন সাইনের সূত্র যদি এটা হয় তাহলে কসেকের সূত্র তাহলে অবশ্যই কি হবে, ওটা উল্টাই যাবে বিপরীত যেহেতু, তাহলে হবে হচ্ছে কি অতিভুজ বাই লম্ব, এটাকে উল্টাই দিবা। এরপরে আমরা যে বিষয়টা রাখবো সেটা হচ্ছে কবরে ভূত অনেক। এখন কবর বলতে আমরা কি উল্লেখ করছি, কবর বলতে কস, তার মানে কস, আর ভূত বলতে আমরা কি উল্লেখ করছি ভূমি, আর অনেক বলতে হচ্ছে কি অতিভুজ, তার মানে কস সমান সমান লেখা যায় ভূমি ভাগ অতিভুজ। এরপরে আমরা 3-4 নম্বরে দেখি যেটা হলো সেক থিটা। সেক থিটা তাহলে কি, কসের যেহেতু সেক থিটা কি বিপরীত, তাহলে কসের সূত্র যদি ভূমি বাই অতিভুজ হয় তাহলে ও সেক থিটার সূত্র হলো অতিভুজ বাই ভূমি। এই যে আমরা এখানে লিখছি কিন্তু কসের বিপরীত সেক, তাহলে কস যদি ভূমি বাই অতিভুজ হয় তাহলে সেক হবে অতিভুজ বাই ভূমি।
এরপরে আরেকটা লেস্টে যে আমার সূত্রটা আছে সেটা হচ্ছে ট্যান থিটা। ট্যান থিটার সূত্রটা আমরা কিভাবে মাথায় রাখবো, সেটা হচ্ছে এই সূত্রটার মাধ্যমে, এই টেকনিকটার মাধ্যমে। টেরা লম্বা ভূত, তাহলে টেরা বলতে কি ট্যান, লম্বা বলতে কি লম্ব, ভূত বলতে ভূমি, তার মানে ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি। তেমনিভাবে ট্যানের বিপরীত কি তাহলে আমরা পড়ছি কট, তাহলে ট্যানের বিপরীত যদি কট হয় তাহলে এটা উল্টায় যাবে, ভূমিটা উপরে যাবে, লম্বটা কোথায় আসবে নিচে আসবে। এটা হলো মোটামুটি আমাদের একটা স্টেপ 9.1-এর যে সূত্রগুলো আমাদের অবশ্যই কি করতে হয়, জানতে হয়, না হলে আমাদের অঙ্ক করতে অসুবিধা হয়। এরপরে আমরা যে বিষয়গুলো আলোচনা করব এই যে বক্স 2 অধ্যায়, বক্স 2 আমরা কিন্তু প্রথমেই পড়ে আসছি যে আসলে সাইনের বিপরীত কি কোসেক, কসের বিপরীত কি, এই যে আমরা এই পার্টটা যে পড়ছি এই পার্টটা পড়লে মোটামুটি এই সূত্রগুলো আমরা পাবো। সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক, ট্যানের বিপরীত কট। তাহলে আমরা যদি এটা একটু চিন্তা করি যে সাইনের বিপরীত কসেক, কসের বিপরীত সাইন, এই জিনিসগুলো যদি চিন্তা করি একটু আমরা, তাহলে কিন্তু মোটামুটি আমরা এই সূত্রটার ব্যাখ্যা কিন্তু পাইতেছি। তাহলে সাইন থিটা সমান সমান তাহলে কি দিছি ওয়ান বাই কসেক থিটা, আবার কসেক থিটার বেলা কি দিছি ওয়ান বাই সাইন থিটা। তার মানে আমরা বলছিলাম যে সাইন থিটা সমান সমান কি বলা যায়, সাইন থিটা সমান সমান বলা যায় তোমার হলো সাইন থিটা ইকুয়াল বিপরীত বলা যায় হচ্ছে কসেক থিটা, আবার কস থিটা ইকুয়াল কি লেখা যায় সেক থিটা। এভাবে যে কস থিটা ইকুয়াল কি সেক থিটা, আবার হচ্ছে ট্যান থিটা ইকুয়াল কি কট থিটা, এই বিষয়গুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে মোটামুটি কিন্তু আমরা এই বক্সটা আয়ত্ত করতে পারবো। যেমন আমরা একটু চিন্তা করি দেখি যে আসলে কিভাবে হয় এগুলো। তাহলে দেখো প্রথম সূত্রটা কি আছে, প্রথম সূত্রটা আছে সাইন থিটা ইকুয়াল হচ্ছে কি one by cos theta. Sine থিটার সূত্র কি ওয়ান বাই কস থিটা। তাহলে সাইনের বিপরীত কসেক, তাহলে কসেক নিচে আসলো, তাহলে sine theta one by cos theta cosec theta. আবার কসেকের বিপরীত তাহলে ওই উল্টা সাইন, সাইন তাহলে one by sine theta, cos তাহলে কি হবে one by sec theta, sec theta তাহলে কি হবে ওই সেকের যে বিপরীত যেটা আমরা কস ধরি, কস কোথায় আসলো নিচে। আবার ট্যান থিটার বিপরীত কি সাইন থিটা, সাইন থিটা কোথায় আসলো, ট্যান থিটার বিপরীত কি কট থিটা, কট থিটাটা কোথায় আসলো নিচে, কট থিটার বিপরীত হলো কি তোমাদের ট্যান থিটা, ট্যান থিটা কোথায় আসলো নিচে আসলো। শুধু তোমাদের একটা সূত্র আলাদাভাবে চিন্তা করতে হবে যে ট্যান থিটা দেখব কি সাইন থিটা ভাগ কি কস থিটা। তো সাইন থিটা ভাগ কস থিটা যদি ট্যানের সূত্র হয় তাহলে কট থিটার সূত্র হবে cos theta by sine theta. এই সূত্রটা তোমার আলাদাভাবে মুখস্থ রাখতে হবে। আর উপরে যে সূত্রগুলো এগুলো হচ্ছে যার বিপরীত যেটা শুধু সেটা কোথায় আসবে নিচে দিবা, সাইনের বেলা বিপরীত কসেক দিবা, কসেকের বেলা বিপরীত সাইন নিচে দিবা। এই এরপরে আমরা বক্স 3 নিয়ে আলোচনা করতেছি, যেখানে আমাদের স্কোয়ার ভিত্তিক যে সূত্রগুলো, এক নম্বর সূত্রটা আছে কি সাইন স্কোয়ার এবং কস স্কোয়ার ইকুয়াল কি 1। তাহলে এখান থেকে আবার দুইটা সূত্র তৈরি করা যায়। আমরা যদি সাইন স্কোয়ারকে এখানে স্টান করি তাহলে কস স্কোয়ার প্লাস ওপাশে যে কি হবে মাইনাস, তার মানে সাইন স্কোয়ারের সূত্র হবে 1 মাইনাস কস স্কোয়ার। তেমনি যদি আমরা কস স্কোয়ারকে এখানে স্টান করি তাহলে সাইনটা আছে সামনে কি আছে প্লাস, ওপাশে যে কি হবে মাইনাস, তার মানে 1 মাইনাস সাইন স্কোয়ার। এভাবে আমরা জাস্ট মূল সূত্রটা যদি মাথায় রাখতে পারি, এটাকে কনভারসেশন করে বা ট্রান্সফরমেশন করে পরিবর্তন করে আমরা এই সূত্রগুলো আমরা পাবো। 2 নম্বরে যে সূত্রটা সেক স্কয়ার মাইনাস হলো কি 1, সেক স্কয়ার মাইনাস 1, এটা তাহলে কি, এটা হচ্ছে একটা বর্গ, দুইটা বর্গের সূত্র ধরো। তাই এখন এখানে যদি তুমি সেককে স্টান করো তাহলে মাইনাস টেন, ওপাশে যে কি হলো প্লাস টেন, তাহলে ওয়ান প্লাস টেন পাইলা। কিন্তু এবার যদি তুমি টেনকে স্টান করো সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন দেখবা যে যাকে স্টান করবা তার সামনে যদি মাইনাস থাকে সেক্ষেত্রে এইটা প্রথমে হবে পরের পাশে যায়। তার মানে টেন কি সামনে মাইনাস আছে, টেনকে যদি আমরা স্টান করি তাহলে টেনের সামনের জিনিসটা কি আছে সেক স্কয়ার, ও পাশে যে সেটা শুরুতেই হবে সেক স্কয়ার, তারপরে হলো এই যে পাশে যে ওয়ানটা আছে ওয়ান মাইনাস ওয়ান। তেমনিভাবে এটাও এরকম। তাহলে এখানে কসেক স্কয়ার যদি স্টান করি তাহলে ওয়ান প্লাস কি হচ্ছে একটা কট স্কয়ার, আবার কট স্কয়ারকে যদি স্টান করো কিন্তু কট স্কয়ার আগে কি ছিল মাইনাস ছিল, এই জন্য আমাদের কি করতে হবে এই কসেক স্কয়ারটা ওপাশে না গিয়ে কসেক স্কয়ারটা প্রথমেই লিখতে হবে, তারপরে কি মাইনাস ওয়ান। মোটামুটি ডিয়ার স্টুডেন্ট এই ভিডিওটা তোমরা বুঝতে পারছো। পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে তোমার ফোনে চলে যায়। ধন্যবাদ সবাইকে, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকো ডিয়ার স্টুডেন্ট। আসসালামু আলাইকুম।